ও আজকে না আমাদের গাছ ছাড়াচ্ছে, দেখেছিস?
হ্যাঁ।
আর কিরম গাছে উঠছে দেখলে তুই অবাক হয়ে যাবি, তুতুর তুতুর করে উঠে যাচ্ছে। আর জেঠু সেদিকে সেই কাঠখড় ভাগ করছে, হনুমানের পিঠে ভাগ হচ্ছে। হ্যাঁ, আগে রোদ উঠেছে। বাহ, নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত।
নমস্কার বন্ধুরা।
বন্ধুরা, আজকের আপনাদের একটা দারুণ রেসিপি উপহার দেব। চলুন বন্ধুরা, কি রেসিপি বানাবো, কিন্তু ঘরে 5টা হাঁসের ডিম আছে, সেইটাই দিয়ে আপনাদের সাথে সুন্দর রেসিপি উপহার দেব। কিভাবে কি বানাই আপনারা দেখতে থাকুন, স্টেপ বাই স্টেপ দেখতে থাকবেন, ভিডিওটি স্কিপ করবেন না বন্ধুরা, দেখলে দেখবেন কত সুন্দর রেসিপি। চল বাবু চল।
চলো।
একটু গরম পড়েছে আর পুকুরের মাছগুলো ভেসে উঠেছে, ওই জন্য আমার ছোটো বৌমা বলে দেখি দেখবো চল। আর ক্যামেরাম্যান তো একদম ক্যামেরা নিয়ে রেডি মাছগুলো দেখানোর জন্য, কিন্তু কোথায় যে মাছ ঠিক নেই, সে হয়তো ডুবেই গেছে। বন্ধুরা আসুন বন্ধুরা, হ্যাঁ পরিষ্কার জল।
এই জলটা কি পরিষ্কার পুকুরের জলটা।
ওই তাল গাছে না প্রচুর তাল হয়।
এই গাছটার অনেক
এই অলি, এটার থেকে সেটা আরো মিষ্টি, সেই তালটা।
নামছে মা।
হুম।
তাল পড়লে আওয়াজ হয় দাপ দাপ করে একদম।
এ বাবা,
হ্যাঁ, খালাতে উঠতে পারে না, গল্প হচ্ছে নেমে উঠতে পারে না। হ্যাঁ, সরস্বতী পূজা।
আচ্ছা, সরস্বতী পূজা ইয়ে হবে, পায়েস হবে।
হ্যাঁ, তোমাদের তিনজনের তিনটে তো আছে, দেখা যায় এখন আছে।
হ্যাঁ, আর কটা গাছ বাকি দাদা?
আমি একটা দোমালা এখন বাকি আছে,
ও
আচ্ছা নিয়ে যাবো এখন আমরা। ইয়ে মতন দোমালা মতন হলে,
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, দোমালা মতো পায়েসটা দেওয়া হয়েছে।
দোমালা মতোই হয়েছে না?
হ্যাঁ, ওইটাই দোমালা পায়ে ভালো লাগে। আর এখন ধনী হয়ে গেলে তো ভালো লাগে।
বন্ধুরা, আপনাদের তো বললাম হাঁসের ডিমের কালিয়া করব। এবার হাঁসের ডিমের কালিয়া করার জন্যে মানে কড়া গরম হয়ে গেছে, কড়াতে জল দিয়ে দিয়েছি, জল উষুম উষুম গরম হয়েছে। এবার ওর মধ্যে একটু নুন মানে ফেলে দেব। নুন ফেলে দিলে ডিম ছাড়াতে কোনো অসুবিধা হয় না, সেই জন্য একটু ওতে নুন দিয়ে দেব।
আর একটু সামান্য তেল দিয়ে দেবো বন্ধুরা। তেল আর নুন যদি ওর মধ্যে দেওয়া যায়, মানে খোসা ছাড়াতে আমাদের কোনো অসুবিধা হবে না। আপনারাও একদিন ট্রাই করে দেখবেন বন্ধুরা, কত ইজিভাবে খোসা ছাড়ানো যাবে। এবার ডিম, 5টা ডিম, 2 4 5টা ডিম নিয়ে এসেছি। 5টা ডিম নিয়ে এবার এই কড়ার মধ্যে আস্তে আস্তে ছেড়ে দেব। এখন ঢাকা দেব না, এখন 2-4 মিনিট এইভাবে আস্তে আস্তে জাল দেব। তারপর যখন মানে জলটা অনেকটা ফুটে যাবে, তারপরে ঢাকা দিয়ে রেখে দেব। কড়াতে জল টকবক করে ফুটছে, এবার নিজের মনে আপনা থেকে সিদ্ধ হয়ে যাবে, আর জাল দেব না। এবার এটা ঢাকা দিয়ে অন্তত 10 মিনিট রেখে দেবো। হাঁসের ডিমের খোসা তো মোটা খোসা, 10 মিনিট অন্তত রাখতে লাগবে বন্ধুরা। এবার রেখে দিয়ে 10 মিনিট পর এসে খুলে দেখবো কিরম হয়েছে। থাক, ও একটা পিড়ে নে না, ধরো ধরো ধরো। বন্ধুরা, এই কটা তো নিয়ে এসেছি, ডিম তো নিয়ে এসেছি। এবার এই সামান্য উপকরণ দিয়ে দারুণ একটা রেসিপি আপনাদের উপহার দেব। এবং জেঠুদের চা দিয়েছো?
হ্যাঁ, চা দুটো বিস্কুট খেলো জেঠুরা।
আচ্ছা ঠিক আছে। আর বাবা তো হ্যাঁ, আর এ তো ডিম তো সিদ্ধ বসিয়েই দিলাম।
জেঠুরা বেশ ভালো গল্প করে।
এবার এই পেঁয়াজ, টমেটো, ধনেপাতাগুলো সব কিভাবে গ্রেট করে নেব দেখতে থাকুন। তো পেঁয়াজ আর টমেটো গ্রেট করা হয়ে গেল। এবার ধনেপাতাটা কোঁচাতে একটু বাকি আছে, কিন্তু এদিকে যে ডিম সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা, এবার সেই ডিমটা ছাড়িয়ে নেব। ডিম কি হচ্ছিস দেখি বন্ধুরা, ডিম কি হচ্ছে। ডিমটা হচ্ছে আমার ছোট ছেলে স্কুলে গেছিল, সেখানে মানে একটা দিদিমণি আইসিডিএসের দিদিমণি বিক্রি করছিল, নিয়ে চলে এসছে। এত ভালোবাসে হাঁসের ডিম বন্ধুরা। ছাড়া মানে সিদ্ধ হয়ে গেছে, সব কটা নামিয়ে নিচ্ছি।
এর খসা এত মোটা হয়, ওই জন্য দেরি করে ছাড়াতে হয় না মা?
হ্যাঁ হ্যাঁ,
আরও একটু যদি ঠান্ডা করে ছাড়ানো যায়। তুমি সর্ষের তেলটা দিয়েছো বলে বেশ ভালো ছাড়।
সর্ষের তেল আর নুনটা দিতেই ভালো ছাড়ানো যাচ্ছে। ডিমগুলো বঁটি দিয়েই দুচালা করে নিচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর হলো। একদম পাতলা জিনিস দিয়ে কাটবেন, পাতলা জিনিস দিয়ে মানে সুতো কিংবা একদম পাতলা সরু।
দেখিয়ে দাও।
হচ্ছে সুন্দর হচ্ছে।
সব কিছু রেডি হয়ে গেছে। কড়াতে তেল দিয়ে দিয়েছি, এদিকে জালও দিয়ে দিয়েছি। একটু সামান্য কড়ার তেলের মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য পরিমাণ নুন দিলাম। এবার নেড়ে চেড়ে নুন আর হলুদটা মিশিয়ে দেব। হলুদটা মোটামুটি গরম হয়ে গেছে তেলের সাথে। এবার এক আধগানা ডিম আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি।
ডাল ফেলে
টিফিন খাওয়া হয়ে গেল দাদার। পান্তা না খেলে ওনার পেট ভরবে না। আর উনি আজকে তো তরকারি দিয়ে খেয়েছে, উনি নাই ভেলি গুড় নাই বাতাসা, ওই দিয়েই পান্তা খেয়ে।
ও যেটা ডেলি খায়, ডেলি তো পান্তা ফুট করে মা।
ওনার কত বয়স, তাও কত স্ট্রং।
বসে গেছে বলো।
ডিমগুলো ভাজা হয়ে গেছে, একটা একটা করে উঠিয়ে নিচ্ছি। ওটা সরিয়ে দিচ্ছি। এর মধ্যে একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা দিয়ে দিচ্ছি। আচ্ছা,
কেন কি ভুল?
লঙ্কা তেজপাতা দিয়ে দিয়েছি, আর একদম লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার কিছুটা কুচনো পেঁয়াজ এর মধ্যে অ্যাড করব। দেখি কতটা হয়েছে, দেখি। একটু নুন অ্যাড করছি, পেঁয়াজগুলো তাড়াতাড়ি সফট হয়ে যাবে, সেই জন্য একটু নুন অ্যাড করলাম।
কোচানো পেঁয়াজগুলো তো একটু সফট সফট হয়ে গেছে। এবার গ্রেট করা টমেটো আর পেঁয়াজটা এর মধ্যে উঠিয়ে দেব। এটা থেকে পেঁয়াজ টমেটো থেকে তেল ছেড়ে গেছে।
দাঁড়া।
এবার একটু আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। পড়ে যাচ্ছে না রে বাবু। বলি, তুমি কি সেন্ট পাচ্ছ বাবা?
ভালো সেন্ট পাচ্ছি।
ক্যামেরাম্যানের নাকে সেন্ট যাচ্ছে?
হুম, কিন্তু এর থেকে ডিমের সেন্ট বেশি পাচ্ছি।
তবেই তো ডিমের সেন্ট বেশি পাচ্ছ।
আহ,
এই যে পোস্ত আর চালমগজ বেটে রেখেছিলাম, এবার তার মধ্যে হলুদ আর লঙ্কা গুঁড়ো অ্যাড করব। হলুদ, লঙ্কা আর চালমগজ পোস্ত ভালো করে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে ছেড়ে দেব।
জল দেখি।
এই বাটি ধুয়ে যে জলটা আছে সেটাও এর মধ্যে অ্যাড করছি। একটু ধরে ধরে এটা কষতে লাগবে, তবেই টেস্টফুল হবে। গ্রেভিটা একটু টেস্টফুল হতে হলে এটা একটু ধরে ধরে কষতে লাগে। মশলা থেকে তেল ছেড়ে গেছে, একদম সুন্দর টুকবুক টুকবুক করে তেলগুলো মানে ধারে ধারে হচ্ছে। এবার বুঝতে পারবেন যে গ্রেভি কমপ্লিট রেডি হয়ে গেছে। এইবার জল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, বেশি জল দেবেন না, অল্প জল দেবেন, যাতে একটু গ্রেভিটা সুন্দর থপথপে মতো হয়।
কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলে ভালো হবে না?
না, এটা তো সর্ষে পোস্ত রেডি। এবার থেকে এবার ডিম কাঁচা গন্ধটা না গেলে ভালো। ডিম তুলে দেওয়ার আগে একটু গ্রেভিটা সুন্দর করে নেড়ে নেড়ে মানে মানে থপথপে ভাব করে নিতে হবে। এবার নেওয়া হয়ে গেছে বন্ধুরা, কমপ্লিট হয়ে গেছে। এবার দুটো কাঁচা লঙ্কা এর মধ্যে অ্যাড করছি। এবার ডিমগুলো আস্তে আস্তে এর মধ্যে উঠিয়ে দিচ্ছি।
এর মধ্যে এবার ধনে পাতা কুচিটা ছড়িয়ে দিচ্ছি। কম আছে, ওটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এবার 2 মিনিট পরে নামিয়ে নেব। শীতের দুপুরবেলা আপনাদের তো একটা দারুণ ডেলিশিয়াস রেসিপি উপহার দিলাম। বন্ধুরা, আমি যেভাবে বানালাম ঠিক সেইভাবে বানিয়ে খাবেন। দেখবেন দুপুরবেলা এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমার ভিডিও, আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্লিজ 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 বন্ধুরা, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
হ্যাঁ এখন আছে, এখন যাবো কিন্তু আছে।
আপনাদের ভালোবাসা, আশীর্বাদ আমার একান্তই প্রয়োজন। আর যারা নতুন বন্ধু আছেন, সাবস্ক্রাইব ও শেয়ার করে আমার পাশে থাকবেন।
তো ডাকছে কাকা এসছে।
আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, সমস্ত ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।
নমস্কার, ধন্যবাদ।
কি হয়েছে?